এক কারণে তো জিততে পারলি না।
হারলে হারছি, সমস্যা নাই, আমার তো স্বপ্ন পূরণ হইছে।
মানে বুঝলাম না।
জীবনে কোনো ভিভেস ইউটিউবারের সাথে কাস্টম খেলি নাই, অনেক দিনের স্বপ্ন আছিল। যাক ভাই, আপনার লগে কাস্টমটা খেলা আমার স্বপ্নটা পূরণ হইছে।
এই শোনো, আজকে আমরা চারজন কোটিপতি প্লেয়ার মিললা একটা কালেকশন ব্যাচ করমু।
এখানে চারজন কোটিপতি পাইলি কই থিকা? লিওডিস হয়তো একটা ফকিরনি।
হালার ফুট, তুই কারে ফকিন্নি কইতাছ? আমার এটিতে বিভেদ আছে, একটু সম্মান দিয়ে কথা কইস।
সম্মান সম্মান তোর পিছন দিয়া বইরা দিমু।
তুই কিন্তু বেশি করতাছ রে। মানলাম তোর এটিতে কিছু কালেকশন আছে, এর লিগে আমার এসব কবি?
কালেকশন যেহেতু আছে, তাই তোকে মতো গরিব রে দুই চারটা গালি দিলেও সহ্য করে নিবি।
বাহাদুরি কাস্টম নাই যাইতে পারবি, তোকে মতো প্লেয়ার কি গেম প্লে আছে? চল, সাহস থাকলে কাস্টম খেলি।
তুই আমার লগে জীবনও পারবি না, আমি হইলাম বাংলার বিটুকে।
তে বলে বাংলার ভিটুকে। এই বেটা, এটা তো জীবনে এক ম্যাচে দুইটা কিল করছ,
তুই আমার এডাব্লিউএম এর খেলা দেখছস? চল তোর লগে একটা এডাব্লিউএম ভার্সেস করি।
তোর লগে কাস্টম খেলে কি সময় নষ্ট করবো নাকি? খেললে বাজি খেলমু।
বাজি খেলমু তাইলে চল দশ হাজার ডায়মন্ড বাজি।
তোর তো সাহস আছে রে। আচ্ছা, আমার ডায়মন্ড লাগবো না, আমার আইডিতে ডায়মন্ড আছে, আমি জিতলে দশ হাজার মানুষ সাবস্ক্রাইব করে দেওয়ান লাগবো।
যা তোরে সাবস্ক্রাইব করবো নে, আগে তুই আমারে হারাইয়া দেখা।
रुक तेरे को बताते तेरी माँ की।
তো গাইস দেখা যাক বাংলার বিটুকে কেমন খেলে। এই তো এক শুট, দুই শুট, ওমা এটা তো বিটুকে না বালটুকে। তো গাইস দেখতে দেখতে আমরা কিন্তু তিন রাউন্ড জিতে লাইছি, এইটাই কিন্তু লাস্ট রাউন্ড। এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু বাংলার বালটুকে শেষ হয়ে যাবো গা। এই তো বালটুকে আমার সামনে, ও মা ফাইনালি জিতে লাইছি। কি রে বাংলার বালটুকে এক রাউন্ডও তো জিততে পারলি না,
হারলে হারছি, সমস্যা নাই, আমার তো স্বপ্ন পূরণ হইছে।
মানে বুঝলাম না।
জীবনে কোনো ভিভেস ইউটিউবারের সাথে কাস্টম খেলি নাই, অনেক দিনের স্বপ্ন আছিল। যাক ভাই, আপনার লগে কাস্টমটা খেলা আমার স্বপ্নটা পূরণ হইছে।